নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপসিলেটি একটা ভিডিও। ও দেখো আমার মিষ্টি লাউর গাছ, একটা গাছ উঠছে কতটা আগা দিছে দেখো, সব দিকে খালি আগাদের। আসলে চারি পাঁচ পাতা দেওয়ার পরে পরে আমি আগাটা ভাঙ্গিয়া দিলাই তো এর লাগে চারিদিকে আগা উঠে। একটা গাছে পাঁচটা সাতটা আগা দিয়া উপরে দিকে উঠে। পুরা মিষ্টি লাউ গাছ আগা প্রচুর খাওয়া যাইব, ফুলও খাওয়া যাইব, আর ঠাকুরের আশীর্বাদ যদি থাকে আগের মতো লাউও খায়। এটা হইলে আমার লাউ গাছ, ও দেখো পুরা হেলদি একটা গাছ, আর গাছে নমিও পাইব। ওই যে গাছের ছোটো ছোটো আমি দেখাই তোমাদের, ওই যে গাছের জড়, ওই যে যে সাদা সাদা জড় আস্তে আস্তে বাইরের যেন, এটা যদি নানি ওটা খের দিয়া কাবার করা যায়, গাছে আরামও পাইব, খানিও পাইব, সব কিছু পায়। তো ওদিকে রাখছি আমি, ওদিকে কয়টা দিমু, এই দিকটা খালি নানি, ওদিকে কয়টা দিমু ভাবছি। তারপরে ওই যে জ্বর, সাদা সাদা জ্বর, একদম জ্বর বাইরে দিতে মাটি একটু উঠাইলেও সাদা, প্রচুর জ্বর এদিকে, কারণ এটা টবের মধ্যে নাই তো এমনিতেই গাছটা হইছে। টব আনছিলাম যে প্লাস্টিকের ব্যাগ হল যে হাওয়াদের, ওখানের মধ্যে আনিয়া রইছি। রোয়ার পরে জানো আমি চিন্তা করি আর খুব বেশি জোর দিছিল না গাছে, বুঝছি না আসলে, এই অল্প অল্প যে ডালটাকে জোর দিছে, এখন দেখি না গাছে জায়গা করে লিছে। আর এটা গেন্দা ফুলের গাছ, আগা একটু ভাঙ্গিয়া দেওয়া, সাইড বাই অল্প অল্প আগা দিছে, মোটামুটি গাছ বড় হয়। এখন আর কলি টেনার ভাঙ্গিয়া দিতাম না, আর কলি ফুটি যাক। গেন্দা ফুলের গাছটারও আগা ভাঙ্গিয়া দেওয়ায় বাক্কা আগা কয়টা দিছে। গেন্দা ফুল আমি কয়দিন থেকে ঠাকুর দিয়ার না, কারণ কিটা জানো নি, বন্যা আর না, আর আমি তখন গরম গড় মোছা, কাপড় ধোয়া, রান্না করা প্রচুর কাজ থাকে না, এর মধ্যে অসুস্থতা, তে আমার ছেলেরা পূজা দেয়, তারা গাছের যত বড় ফুল আছে সবটি ফাড়িয়া নিয়া, একটাও মিস নাই, ঠাকুরের চরণ নিয়া দিলাই। আচ্ছা যাই হোক, ফুল গাছ তো ঠাকুরের লাগিও রইছি, তারা নিয়া দিলাই। এটা চাদর উপর আমি ঝাড়ু দিয়া সেদিন গেছি, আজকে আবার দেখো পুরা বড়িয়া আর গুছুরা হয়েছে। এখানের মধ্যে রাখছি চাউল ধোয়া জল, ডাইল ধোয়া জল রাখতে আসলাম, তো কালকে তো ফরাস বেশি ডাইল খাইছে লাগে, চাউল ধোয়া জল আর সবজি, সবজির জাবড়া, সবজি জাবড়াটাই উঠে গাছের গুড়ি দিলাম। আর ও দেখো খাকিমণি নিচের ঘরের খাকিমণি আনিয়া দিছিলা গোলাপ ফুলের শেপে সাদা আর নীল রঙের অপরাজিতা ফুল যেন, ও ওটা গাছ সেরা রইছি, সবটি সুন্দর মতো ফুটছে, আরও ফুটে আরও ফুটছে, দেখাই তোমাদের। ও দেখো এটা কোনটা সাদা আর কোনটা নীল জানি না, তবে গোলাপ ফুলের যে একটা শেপ আছে ওই শেপের ফুল অপরাজিতাতে রইছি, দেখি যেদিকে যেটা হইব গাছ তাই মাঙ্গি হয়ে যাইতরা সসাইটে নিয়ে রোদও রাখলে ভালো হইব, এটা রোদ কম পায়। ও আর একটা মিষ্টি লাউ গাছ, তানো ফাতা দেখি আর হেলদি সুন্দর মতো উঠবো, উঠে যদি ওবাই বাইয়া বাইয়া ও সারও যাইবা গিয়া। আর এই মরিচ গাছও জানো এখন মরিচ নাই, মরিচেরও দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে গিয়া, আর সবুজ সবুজ হইয়া যেন একটা মরিচ এটা ধরেন না, ও দেখায়নি কালার। তবে ফুলকলি প্রচুর দের, এখন মরিচ একটাও নাই, একটা দুইটা থাকলে থাকতে পারে।
তো উপরে কিতা যাওয়ার পরে কিতা করছি জানো নি, উপরটা ঝাড়ু দিছি, তারপরে ফুল গাছও যে চাউলের জল আসলো ওইটার মধ্যে আরও জল মিলাইছি, মিলাইয়া একদম পাতলা করে লিছি জল করিয়া সবটি ফুল গাছের জল উল দিয়া উপর ঝাড়ু দিয়া তারপরে আইলাম নিচে। নিচে আইয়া সবটি ঘর এখনও আমার রাহুল রনক তারার পাপা ঘুমো রইছে।
আমি আগে আইয়া সবটি গড় আগে ঝাড়ু দিলাইছি, ঝাড়ু দিয়া তারপরে কই আগে মুছিলাই। বন্যা আজকে দুই দিন থেকে আর না বুঝছো, তে গতকালকে অবশ্য আমি গড় মুছছি না, ঝাড়ু দিয়েও রাখি দিছি। আর আজকে যেমন না মুছলে আর হইতো না, সাদা গড় না নি, আর বাচ্চারা আছে তো কমলা উমলা খাইলে এটা ইয়ে পড়লে দেখবা গড়টা নোংরা হয়ে যায়। তো এর লেগে আজকে কই তারা ঘুমো রইতে রইতে আমি গড়টা আগে মুছামুছি করিলাই। তো গড় মুছাত লাগলে একদম ব্যালকনি সবটি সিঁড়ি আর একদম রান্নাঘর পর্যন্ত মুছাত লাগলে বাক্কা কত সময় লাগি যায়। তো আমি ওখানে এটাই মুছামুছি করিলি। আর আজকে রান্নারও তেমন কিচ্ছু নাই ওখন পর্যন্ত। আর এরপরে জানো নি তাই বাজার করাত গিয়া লেটে তো ঘুম থেকে উঠছেন, তাই আমি আর বালা মাছ তো ফাইতাই নাই। এরপরে গিয়া দেখি না অল্প বাউস মাছও আনছইন, তারপরে কই মাছের শুটকি আনছইন, শিম আনছইন, ওটাই দিয়া যেমন শিম দিয়া শুটকি দিয়া খাইতে ভাল লাগে না নি। কিন্তু আমার সময়ের অভাবর লাগে আমি রান্না করছি না, আমি করে লিছি শিম দিয়া বাউস মাছের তরকারি বুঝছো। আর গতকালকেরও একটু তরকারি রয়েছে, গতকালকে নিরামিষ আসলো তো আলু সোয়াবিনের তরকারি আসলো, ফরাস বিচির ডাইলও আসলো, তো ইটা রই গেছে। আর ফরাস বিচির ডাইল দিয়া রুটি খাইতে রাহুলের পাপায় খুব ভালো পাইন। তো কালকে তো ফরাস বিচির ডাইল করছি, আনিলিছুন এক কেজি ফরাস বিচি। আচ্ছা দুইজন মানুষে, বাচ্চারা খায় না, দুইজন মানুষে এক কেজি ফরাস বিচি খাওয়া যাইব নি। আর চুলাটাও তো একটা ব্যাপার না নি, ওটাও আমি জানো নি ফরাস বিচি যেমন রাখছি, আর একটু পর পর যখন সময় পাই সুযোগ পাই একটু ফরাস বিচি চুলি, ওটা করে করে ফরাস বিচির ডাইল খাইতে স্বাদ, কিন্তু এটা নিকুটমি খাম নানি, বুজিয়া মাছ বাছা ফরাস বিচি, তারপরে শিমর বিচির ডাইল এটা খাইতে দেখবাই ভাল লাগে। তো ফরাস বিচি ডাইল অর্ধেক আমি রাখি দিছি ফ্রিজের ভিতরে ইয়ে করিয়া প্যাকেট করিয়া, আর জানি না প্যাকেটের ভিতরে খেঙুং দিয়া কিবা তারা গাছে রূপান্তরিত হওয়া আরম্ভ করে দিব। আমি ভাবছি আগামীকালকে সোমবার, তো সোমবারে তো আবার নিরামিষ খাই, তো ফরাস বিচি অল্প রইছে, ওটাই দিয়ে আমরা ডাইল হয়ে যাব। তো এইখানের মধ্যে ফরাস বিচির ডাইল যে করছিলাম ওটা রয়েছে। তাই আমি কই আজকে সকালবেলা একটু রুটি করিলিম, আর রাহুল রনকরে আলু সোয়াবিনের তরকারি দিলাইম রুটি দিয়া, আর রাহুলের পাপারে তো ফরাস বিচির ডাইল দিয়া দিলাম। আমি তো উঠছি একদম সকালে সকালে, আর রাহুল রনক তার পাপা এখন উঠছে। তাই আমি কই তারা তারা মুকুক দোক দাঁতক ব্রাশ করুক, আমি আগে একটু চা খাইলি। তো আমি চা খাইয়া রাহুলের পাপারে চা দিলাম, দিয়া তারপরে লাগছি আটা ডলাত। ওই ডলতে ডলা শুরু করছি, আমার রনক কিনার উপর তারে একটা লাড্ডু দিলেই। হেও তা আটার লাড্ডু দিয়ে নিয়ে কিতা করে জানো নি, ইয়ে করে ওই যে মূর্তি বানায়, এমনিতেই হে রুটি না বানাইলেও করে। আর ওই যে বন্যা আসলো না গতকালকে, আর আমি রুটি বানাইছি না আজকে, কই না খাওয়ার যখন লোকের এই জিনিস তরকারি উরকারি রেডি আছে, ডাইল রেডি আছে, তে আর কয়টা রুটি বানাইতে, সেকা রুটি বানাইতে আর বেশিক্ষণ লাগতো না। তো আমি তাড়াতাড়ি করিয়া রুটিটাও বানাইলি। আর ওইদিকে এখনও আমার বিছনা পাটি একদম সেফটা লাগাইলে, একলা গড়েও একটা প্রবলেম। ওই যে সিলেটি হলে একটা ডায়লগ মানে নানি, একলা গড় খাইতে বড় সুখ, মারতে গেলে ধরতে নাই, এই সে বড় দুঃখ। একলা গড় তুমি খাইতেও তোমার কেউ টুকতো নাই, কি ওটা রান্না করিও না ওটা রান্না করিও না, কেউ কইতেও নাই, তোমার ইচ্ছা মতো মন মর্জিতে কাজ কাম করো, খাওয়া দাওয়া করো, কোনো ব্যাপার না।
সেম তুমি যদি অসুস্থ হয়ে যাও, তোমারে কেউ সাহায্য করারও থাকতো না, খাম পালাইয়া রাখলেও কেউ কইতো না, আর খাম কেউ কেউ করিয়া তোমার সাহায্যও করতো না। ওই একটা ব্যাপার। ঠিকই সিলেটিও কলে যে আগে ডায়লগ মারতো, একলা গড় খাইতে বড় সুখ, মারতে গেলে ধরতে নাই এই সে বড় দুঃখ। তখন আমি রুটিটাই সবটি দুইটা একখানো করিয়া একটু বাইরে জানো গুঁড়া গুঁড়া টাইম ফালাই দেয়। আসলে প্রায় মানুষে দেখবাই কইব শেখা রুটি খাইলে অ্যাসিডিটি হয়ে যায়। অ্যাসিডিটি হয় ও যে একটা গুঁড়া দেখায় যে রুটি বলার সময় যেন আটা দেওয়া হয়, আর ওটা যে সময় আদা জলা আদা জলা ইয়ে রুটির গায়ে লাগাইল থাকে, ও ওটা অ্যাসিডিটি করে। ওটা একটু যত সময় জারিয়া ফালানি যায় যত বেশি অত ভালো। বহুতে তো শেখা রুটি বানাইয়া আর একটু জলের মধ্যে ধোয়া দিয়া তারপরে রুটিটা খায়, এইরকম খাইলে জানো অ্যাসিডিটি হয় না। রনক তো হয়ে গেছে আমার ঘরের নায়িকা, বুঝছো? সেদিন আমি সন্ধ্যার সময় শুইছি, আমি তো খেয়ালও নাই, আমি ঘুমাই গেছি। সকালে সকালে উঠি নানি তাড়াতাড়ি, আর লেট নাইট ঘুমাইতো, আর আমি ঘুমাই গেছি। হে নি চা বুয়াই দিছে আমার, বলে সারপ্রাইজ দিত, চিন্তা করা। তার পাপা টিভির ঘরও টিভি দেখে আর হে চা বানানি। আমি যে বর্তমানে বয়স দিয়ার কতবার যেন বয়স দেবা খাট করিয়ার জানো, খালি আমার খাসি উঠে, বুঝছো? আর একলগে আছে না কথা কোয়াত লাগছে, একলগে কথা গল্প করিলে এরকম কিন্তু আমি পারি না। দুই একটা কথা কোয়ার পরেও আমার খাসি দিতে লাগে, অ্যান্টিবায়োটিক খাই। আর এটা তো আর আগে অন্য শর্ট ভিডিওর মধ্যে দেখছো কি যে আহামরি আমার এক কাশি হইল গো শোনা, একারে সর্দিয়ে খাসি আমি এখানে শেষ হয়ে যায়। তো বহুতে আছে ওরকম রুটিটা একটু ভিজা জল ভিজা জল হইয়া কিতা জলের মধ্যে একটু ভিজাইয়া খায়। তখন ফ্রিজের মধ্যে রাখছিলাম যে ফরাস বিচির ডাইল অল্প, বাটিটা একটু বড়, ক্যামেরার মধ্যে এখন লাগে যেমন একেবারে বেশি অল্প, আসলে তার রুটি মাফিক হয়ে যাবা। রুটিটা কি তা করি জানো নি, যে রুটিটা হই আর কি তা ডাইলটা গরম করিয়া আর একটু চামচ দিয়ে ঘি দিলেইলে আমার প্রতিদেব তো এখানে ঠান্ডা, আর খাইতেও সত্যি খুব টেস্টি লাগে। আর রান্না ওই যে এখন চা করলাম, আমি নিজে খাইলাম, রাহুলের পাপারে দিলাম, রুটি বানাইলাম, মানে চুলা খাওয়ার টেবুল প্রচুর আকারে বাসন, ওই যে এটা গতকালকে রাত্রের বাসন নানি, ওই বাসনটাই তরকারি উরকারি তা সরাই দিছি তো বাক্কা কতখান বাসনও জমে গেছে। আসলে কিতা কয়, বন্যা থাকলে তো তাই করিলাই আমার এটা গায়েও লাগে না, আর বন্যা না থাকলে যেমন একটা গ্লাস পড়লেও যেমন এটা তো নিজে ধুইতাম, কারণ আমার একলা ঘরের করতেও লাগে। তবে আমার রাহুল রনকে জাননি মাসি না আইলে বন্যা বন্যারে তারা মাসি ডাকে, মাসি না আইলে কিন্তু তারা ঠাকুর পূজা দেয়। আমার গলায় এত প্রবলেম করে তারা ঠাকুর পূজা দিলায়, ওটাই তারা ঠাকুর পূজা দিলে যেমন শান্তিতে ইয়ে করা যায়, কাজ করা যায়। তো ওইদিকে আমি গ্যাস উসিতা যে রুটি বাঁচতে সময় আমার সাইডের দিকে একটু গুঁড়া গাড়া পড়ে, এটা সবটা পরিষ্কার করিয়া সব বাসন একদম খাসাইয়া নিয়া সিঙ্কও রাখিয়া তারপরে যাইমু বিছনা গড় বিছনা উছনাটা গুছাইতাম। তো আমি কইলাম না আমার ফুলাইনতে যতখান ব্ল্যাঙ্কেট আছে সবটি তারা ব্যবহার করা শুরু করে দিন। ওই দেখো বাসন বাক্কা জমছে, সিঙ্কর মধ্যে দুই একটা আছে, আর এখানের মধ্যে তারারে দিছি দিয়ার আমি আর রুটি খাইতে ভাল লাগছে না। আমি কিতা করছি দুধ চা বানাইছি, রাহুলের পাপাই তো খাইতো, তো দুধ চা বানাইছি। আর আমি মুড়ির লাড্ডু আর ফিটা আসলো বকফুল ফিটা, মাত্র একটা রয়েছে, আমি সকালবেলা খাইলিছি না, একটা বকফুল ফিটা আর তিনটা ওই যে বিরনের চাউলের গুঁড়া করিয়া যেন আসামি ইয় কিতা কয় মাল ইয় মালপোয়া না আসামি ফাটি শেপটা কইন যে ওটা চাউলের গুঁড়া দিয়া ওটা লইছি, লইয়া আমিও খাইছি। খাইয়া আমার বিছনার অবস্থা দেখো, ও একটা বিছনা সামনের রুমও বড়াইল, ও দুইটা বিছনা খালি বড়াইল আসলো। আর সব আমি সকালবেলা উঠিয়া পুরা ওকে করে পরিষ্কার করে লিছি, করিয়া সকালের খাওয়া দাওয়া শেষ, সবার পেট মোটামুটি ঠান্ডা আছে, কইছি রান্না পরে করবো, আগে যাই গিয়ে কাপড় ধোয়াত, কাপড় বাক্কা কতটা জমে গেছে। আর শীতের দিনও দেখবা বাক্কাও কাপড় থাকে। আর আমার রনকেও ডেইলি দিন দুইটা কি তিনটা ড্রেস তার নোংরা করবো, মানে তুমি দেখে বাধ্য হইয়া কইবা বাবা এটা কুল এটা ফাল্টা ওরকম আর কইবা। আর গামছা গুমছা সকল তাই বাক্কাই হয়ে গেছে। তো এখানে আমি কাপড়টাই আগে ধুইলে, আর আমার রাহুল যেন আমার লগ হইয়া আইছে, আইয়া সবটি আমারে আমি এদিকে ইয়ে করছি যে ওয়াশিং মেশিনে একবার সার্ফের মধ্যে মুড়া দিছি কত সময় দিয়া, আর কাপড়টা নামাইয়া গামলা দিলাইছি। হে ফাও দি ফাড়াইয়া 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 একদম সার্ফর জল সবটি শেষ করছে, করিয়া আবার ইটাইন ধুইব, ধোয়ার পরে আমি ইয়ে করি, আমি বেশি সময় নইয়া ও যে বাড়ি কাপড়টা নইয়া যদি তোলা দেই ও তো আর শেষ পাইছে, আমার কোমরও বেদনায় ধরে লিব। এর লাগে আমার রাহুল আইছে, আই আমার সাহায্য করছে। রাহুলে এমন কাপড় চিফা দে, কাপড়ে পের পের করে সাউন্ড করে। আমি বললাম বাবা তুমি দুই থেকে তিন দিন যদি কাপড় খালি চিফাও তে কাপড় এমনিও ছিঁড়ি যাব, ওই পজিশনের কাপড় চিফাতে। আর রৌদও কি সুন্দর উঠছে নানি। বাচ্চারা স্কুলও শুরু হয়ে গেছে, বেশ কয়েকদিন বন্ধ আসলো, তারা স্কুল শু, তারপরে রাহুলের শু, তার পাপার শু, পাক্কা চার পাঁচ জোড়া স্যান্ডেল জুতা ওটা লইয়া আইছি, কই একলগে কাপড় ধুইমু, দুই ওটাই ধুইলিমু। ঠাকুর ঘরও কিছু কাপড় আসলো, আমি আর রিটার্ন আনছি না, কই জুতাও ধুইতাম, ঠাকুর ঘরের কাপড়ও ধুইতাম, তাই যে ঠাকুর ঘরের কাপড় অন্য দিন ধুইম। এদিকে নীলও আইছে, আমরা লাগা বাসা রনকের লগে খেলতো। রনকে ভাবছে কিতা জানো নি, কাপড় উপর ধোয়ার পরে ওই পাইপ দিয়ে স্নান করতো। আর ওই দেখো এখানে গাছটাই নইছে দেখাই, ওই যে গোলাপি কালারের দুতরা ফুলের গাছ। আর যেমনি নীলরে দেখছে হে গেছে কি, আমি হইনেও বাচ্চি কত সময় থেকে মোটর চলে নানি, আর নীলের লগে খেলাত গেছে কি। আর এখন যদি স্নান করাত লাগে আর কত সময়, আধা ঘন্টা এক ঘন্টার আগে তো সরতো না, রোদের মধ্যে বইব, আর কনস্ট্যান্ট পাইপ দিয়ে মাথার মধ্যে জল ফরক চাইন, ও মাত্র সর্দি খাসি খালি গেছে, আবার যদি সর্দি খাসি হয়ে যায় তো আমি গামলাটার মধ্যে সার্ফ দিছি নানি দিয়া, কাপড় ধোয়া তো শেষ হয়ে গেছে, সবটি জুতা আগে ভিজিয়ে রাখছি, রাখি এইটাই ধরে বালাটিকে ব্রাশ করে এইটাই ধুইছি, এখন পাইপের জল দিয়া বালা করে ধুই লিয়া। আর জানো এখন বর্তমানে যে আমি বয়স দিয়ার আমি জুতাটাই না আনছি না, পিলার আছে যে পিলারের মধ্যে ইয়ে আছে না নি, রড বাইর করাইলো, রডের ভিতরে দিকে ঢুকাই ঢুকাইয়া রাখি দিছি, কইছে বৃষ্টি তো দিত না, আর পুরা রাত্রে তাকুক বাইরে, কালকে সকালে আবার সূর্য মামা উঠতে বাইয়া জুতা থোড়া আরম্ভ হইব। তো জুতা উতা ধুইলে পাপুস ধুইলে নানি দেখবাই আমার তো মানে আমার নিজের কথা কই, আর আমার ফিল মানে খুব মজা লাগে, একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। পাপুস যদি সবটি ধোয়া হয়, জুতা সবটি ধোয়া হয়, আমার আমি যেটা জুতা পরি আমার জুতা এটা ধুইতেও লাগে না, ধুইতে আমার এই তিন অবতার আছে, তারা একবার যদি একটা জুতা পরিলেন এটা তোমার ধুইতেও লাগবো, মাজা ঘষা যদি করো না এটা সাদা উদার কালারের থাকবো, পাতলা পিঙ্ক কালারের থাকে না এটা নষ্ট হয়ে যায়। তো ওইদিকে পাইপ দিয়ে জল পড়ে, রাহুল কইলাম তাড়াতাড়ি গিয়া পাইপের জল বন্ধ করে, আমি সিনটেক্সের জল দিলে এক কামে দুই কাম করিয়া আর কাপড় ইটেন মেলিয়া গেছে কি, কাপড় আমি জানি গামছা উমছা নাইটি উইটি ওটা পাতলা কাপড় শুকাইব, একটা বাজি গেছে, আর বাকিটাই শুকাইতো না, বাকিটাই আমি ওয়াশিং মেশিনও উঠাইয়া রাখি, এই যে ভিজে ভিজে এটা এই টাইন আর গরু আনি না, শুকনা টাইন গরু আনি। তো এইদিকে পাইপের লাইন বন্ধ, আমি সিনটেক্সও জল দিলাইছি, আইসি এখন রন্ধন শিল্পত। আইয়া দেখি কইলাম না শুটকি তরকারি রাঁধতে আসলাম, এরপরে কইলাম না শুটকি তরকারি যদি এখন রান্না করাত লাগি তিনটার সময় খানি না দিলে খোঁজাইন কীরকম লাগে না নি, এর লাগে মাছটা তাড়াতাড়ি করে সাতলাই লিয়ার আর শিম খাটিয়ার আনছিলা প্রতিদেবে শিম দিয়া খাইতা শুটকি দিয়া, আর আমি শিম দিয়া ধনি পাতা উতা দিয়া খাইতে ভাল লাগে। ওই দিন যে মইটা খাইছিলা চিতল মাছর টান টানো চাল বাকল রইছে নানি, আমার প্রতিদেবে তো খাটা ডরায় না, আমি আবার খাটা ডরাই না। তো ওইটাই ন দইয়া একটু সাতলাইয়া আর শিমর তরকারি ছাড়ি দিই। আমি কই আমি খাইতে পারবো না, আর তাই দেখিয়া কই মাইক ইগুন খাইবা কেমনে, আমি কই এমনিতেই খাইতে পারবো। ও তখন তরকারি রান্না করে লিছি। আর কিতা কয় ফাটার চর্বি অল্প আসলো বড়া করছি, রনকের লাগে কুচি কুচি আলু ভাজা করছি, ডিম বড়া করছি, ওটা আসলো খাওয়ার। আজকের মতো রাখে দিই, টাটা, সব ভালো থাকে, সুস্থ থাকিও।